মাটি থেকে প্রথম মানবদেহ তৈরির পর এবং তাতে জীবন দেয়ার পর আল্লাহ মধ্যপ্রাচ্যের কোনো একটি জায়গায় আদন বাগান তৈরি করলেন। সেই বাগানের মধ্য দিয়ে পরিষ্কার পানির নদী বয়ে গিয়েছে, আর আল্লাহ সেখানে সমস্ত প্রকার গাছ বেড়ে উঠতে দিলেন। গাছগুলি দেখতে সুন্দর এবং খাবারের জন্য ভালো ছিল। বাগানের ঠিক মধ্যে জীবন গাছ ছিল এবং নেকিবদির জ্ঞানের গাছ ছিল। মাবুদ সেই মানুষটিকে নিয়ে আদন বাগানে রাখলেন, যাতে তিনি সেখানে চাষ ও দেখাশোনা করতে পারেন। মাবুদ আল্লাহ আদমকে জিজ্ঞাসা করেননি যে সে আদনে থাকতে চায় কি না। আল্লাহ ছিলেন মানুষের সৃষ্টিকর্তা। তিনি জানতেন মানুষের জন্য কোনটা ভালো হবে। আদমের বাগান দারুণ সব জিনিসে পরিপূর্ণ ছিল। দেখার, শোনার, গন্ধ নেয়ার, স্পর্শ করার এবং স্বাদ নেয়ার। ঝর্ণার ঝিলিমিলি, পাখির গান, ফুলের সুগন্ধ, লোমশ প্রাণী, রসালো ফল, মচমচে সবজি, মিষ্টি জাম, রহস্যময় এক জঙ্গল, রঙিন পাহাড়, আকর্ষণীয় পোকা আর কোটি কোটি অনন্য রহস্য আবিষ্কারের জন্য অপেক্ষা করছিল। কিন্তু মানুষকে আরও বেশি কিছুর জন্য সৃষ্টি করা হয়েছিল। আল্লাহ চেয়েছিলেন যেন আদম মানবজাতির প্রধান হন। তিনি চেয়েছিলেন যেন আদম ও তার পরিবার সারা জীবন তার সাথে রাজত্ব করে। কিন্তু যারা অল্প বিষয়ে বিশ্বস্ত হয় তাদেরকে বড় বিষয়ে দায়িত্ব দেয়া যায়। তাই আল্লাহ আদমকে তার প্রথম কাজ দিলেন, বাগানের যত্ন নেয়া। বাগানটা সুন্দর ছিল, সেখানে কোনো কাঁটা বা আগাছা বা খারাপ পোকা ছিল না। আদর্শ পরিবেশ ছিল এবং মাটি উর্বর ছিল, যদিও তখনও বৃষ্টি হয়নি। তার পরিবর্তে পানির ফোয়ারা মাটি থেকে বের হয়ে এসে জমিকে ভিজিয়ে দিত। আল্লাহ আদমকে আরেকটি কাজ দিয়েছিলেন, পশুদের নাম দেয়া। তিনি তাদেরকে কি নাম দেবেন তা দেখতে আল্লাহ সমস্ত পশুকে আদমের কাছে এনেছিলেন। দৃশ্যটা কল্পনা করো, একজোড়া পশু দ্রুত গতিতে শক্তিশালী পা নিয়ে দৌড়ে আসলো। আদম তাদেরকে পরীক্ষা করলেন, পিছনে আঘাত করলেন আর নাম দিলেন ঘোড়া। সৃষ্টিকর্তার ডাকে একটা বড় পাখি তার ধারালো ঠোঁট এবং বিশাল পাখা নিয়ে নেমে আসলো। আদম বললেন, ঈগল। পরে একটা পশু কমলা রঙের, সাথে কালো দাগ। তোমার কি মনে হয় আদম কি বলে ডাকলেন? তাই আদম সমস্ত গৃহপালিত প্রাণী, আকাশের পাখি এবং সমস্ত বন্য পশুর নাম দিলেন। সৃষ্টিকর্তাকে জানার জন্য আদন বাগানই মানুষের জন্য নিখুঁত জায়গা ছিল। এরপর আদমের পরীক্ষার সময় আসল।